ই এই মাছটা বাল এক কেজি তিনশো পঁয়ত্রিশ গ্রাম আছে বারোশো সত্তর টাকা নিয়েছে এখন তো ভালো রান্না করতে হবে কি কাজ হয় বারোশো সত্তর টাকা তোমার মাছ পুজোর ডাক্তার দিদি আনবো মাগির পাক করে মারবো মাছটাকে ভালো করে রান্না করবি মাছের গায়ে গায়ে ঝোল করবি আর হালকা করে চিনি দিবি লো মাগি তো সেটাই বলা হে জানি না নাকি ইলিশ মাছ কিভাবে রান্না করে না করে নিয়ে তাইলে এই potom দে বড় যা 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 রান্না কর যা তো তো বালকে নিয়ে তো দাতাবা কত ফুটানি মাং মাগি ভালো মুন্ডু খেচি তোর গেলাম মারাইছি বল জি ভিতরে আসতে পারিয়ে কে আয় নে বাবু

বলছি স্যার ও তো বাড়িতে নেই এমএলএ সাহেবের গোডাউন পরিষ্কার করতে গিয়েছে তুমি তো মনে হচ্ছে আচ্ছা বাংচু হে কেন স্যার মনে কি ভাজা মাছটা উল্টিয়ে করকর করকর করে কামড়ি খেতে জানো না কি বলছেন স্যার এসব তোমার আর কপালে চুদা ছেলে একটা বিয়ালা মেয়েকে রেপ কইছে কি এসব আজে কথা বলছেন স্যার আপনি বড় বাবু এখন মন হয় আটখানা রাজ হাসের ডিম সিদ্ধ করছে কি বলছেন এসব তারপর ডিম ছিলা হয়ে গেলে তোমার ছেলেকে একবার উপর দিকে পা দুটিতে টানিয়ে তুমি পুট করে ফেলে দেবে

ঠিক আছে আমি চললাম দেখছি না ভাবছি ভাবছি আমার বউটা হচ্ছে চিনির পাকান আর তুমি হচ্ছে খেজুরে গুড়ের পাকান আমি বলছি পাকানো অনেক রকমের আছে তোমার সাথে যদি আমার প্রেম প্রীতি না হইতো না আমি জানতেই পারতাম না যে পাকানো দু তিন রকমের হয়

তুই বলেছি কি না বলে তুমি কি ছেলে সুরে বা চত হাত পা ভাঙবোই তার সাথে তোকেও তিন তার লাখ দিয়ে দাও দিয়ে দাও চলে যেতে পারলে বাবালো বাবালো সাথে সব সেটিং হয়ে গেছে খাবার একটা আমি তোমার ফুট যেন মন খিঁচি খুচিছে করিনি বলতে চাইছি তুমি তুই ইয়ে কোনো লিখা দেখি লিখিয়ে বললে আমার পরে নাকি তুমি এ আমি এমএলএ ছিল মানুষের সুবিধা অসুবিধা হইলে আমার কাছে আইলো না ও মারো তুই মাথা দেখো কইবা তা বলি তোমার কাছে এসে কাপড় দিয়ে দে ই কি রে ই কি রে মাথা রে বেটা আমার ই কি রে মা আছে লাল কইছে দিছে আমার উপরে নি জ্বালা আমি সব জানি সব শুনেছি নারকেল বেগম এর সাথে এর সাথে ওই বেমন সাথে ওই বেশার সাথে তোমার একটা বিশাল সম্পর্ক রয়েছে মা খাবে দেখে আজকে আমার সাথে মারো তোমার মা খাবার লাগি কাচি মারো তুমি নারকেল বেগম দে মনের প্রেমে পড়ে আজকে বউ কে বলে গিয়েছে তোমার মনের মতি কতই সবই বুঝতে পারছি আমি ই